তিনি হিসাব করছিলেন যে তার দশ হাজার শিষ্য রয়েছে এবং তিনি বললেন যে যদি তারা যদি আরো এই পরিবর্তন করে তাহলে তারা এক লক্ষ আচার্য এটাকে পরিণত করতে পারবে

आसान अलखाए थे भाषा सदाहा उन्नति लाभा चल रहा है अकॉन शिता शिता आरो उन्नति लाभ करते हो बे आरो उन्नति लाभ करते है लाये थे रिश्तेदार स्टार वेरी रिश्तेदार Advance. After Gayatri, we should not stop reading. We should continue to advance. গায়িত্বের পরে আমাদের পড়াশোনা করা বন্ধ করা উচিত নয় কিন্তু আমাদের ক্রম ক্রমান্বয়ে উন্নতি লাভ করা করতেই থাকা উচিত হে ধলে নয় শ্রীলা জয়প্রতাকা স্বামী গুরু মহারাজ কি যায় শ্রীলা প্রভুপাদ কি যায়